হাই গাইস, যারা মুন্সিগঞ্জ থেকে দ্রুত তাড়াতাড়ি এয়ারপোর্ট যেতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটি। আর এই ভিডিওর মধ্যে দেখানো হবে এয়ারপোর্টের বর্তমান কি সুযোগ সুবিধা রয়েছে। আজ যারা ফেসবুক পেজ ফলো করেনি তারা তাদের একটা ঘুষি মাইরা তাড়াতাড়ি ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি একটা ঘুষা মাইরা সাবস্ক্রাইব করে দেন, কারণ এই ভিডিওর মাঝখানে খুব গুরুত্বপূর্ণ সকল ধরনের ফুটেজ ধরানো হয়ে তোলা ধরা হয়েছে। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন। এখন আমরা চলে যাব dhaka আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর, যেটা মুন্সিগঞ্জ থেকে গেলে আমরা অনেকেই এটা করলাম ভাই, এটা খুব একটা মূলত ইম্পর্টেন্ট একটা ভিডিও, কারণ অনেকের সময়তে মানুষের ফ্লাইট মানে তাড়াতাড়ি মানে লেট হয়ে যায়, বাসা থেকে বের হইতেও সমস্যা হয়। আর কিভাবে শর্টকাট যাইবেন খুব অল্প সময়ের ভিতরে আমি সকল বিস্তারিত এই ভিডিওর মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমরা সর্বপ্রথম মুন্সিগঞ্জ থেকে শ্রীনগরী হাই রোডে উঠে গেছি, কারণ ওই নিচে রাস্তাটা প্রচুর জ্যাম পড়ে, তার জন্য আমরা হাই রোডে উঠে গেলাম। তারপর আস্তে আস্তে আমরা আগাতে থাকলাম। তারপর আপনার একটু পরে দেখতে পাবেন জাতির পিতা হযরত ইব্রাহিম আদম আলাইহিস সালাম এক্সপ্রেস, আমরা এখানে চলে আসলাম। আর আপুটার একটা জিনিস আমার খুব কাছে ভালো লাগলো, তিনি ক্যামেরা দেখে গেলাম, ক্যামেরার সামনে আসে নাই, যাক লাইক। আস্তে আস্তে আমরা আগাইতে রইলাম। আর আমরা সবাই মিলে গাড়ির মধ্যে খুব আনন্দ করলাম, অনেকেই অনেক কথা বলছি যার বলার বাইরে। আসলে আপনারা যদি শর্টকাটে যেতে চান তাহলে আপনাদের ফ্লাইওভার ইউজ করতে হবে, আর আমরা অনেক ফ্লাইওভার ইউজ করছি, যার কারণে আমাদের কোনো জাম বা কোনো কিছু তেমন কোনো কিছু পড়ে নেই। আর কি বলবো, পুরা গাড়ি যাইতা বইরা গেছি, পুরা যাইতা বইরা গেছি। এয়ারপোর্টে এখন বর্তমান কি প্লেস আছে সেটা তো অবশ্যই দেখতে হবে। আমরা এখন যাওয়ার পরে কি কি সুযোগ সুবিধা জায়গার মধ্যে পাইলাম, আর আগে কি সুযোগ সুবিধা ছিল। আরে ভাই 20 টাকা এখন আমরা কিনতে গেছি, আগে আমরা খাইছি 10 টাকা কইরা, dhaka ডাক পেরে বেড়ে বাসের মধ্যে বেচে, এখন বর্তমান খাইতে গেলে 20 টাকা, 10 টাকার বাংলা, 10 টাকার দিন শেষ, 20 টাকার বাংলাদেশ। ভাই কি কম মাথার মতো সবাই লয়ে গেছে, তাও জামে পড়ছিলাম। আপনার হইলো এই আর নাম কি এটা, যাত্রাবাড়ির আগে যেটা দোলাইপাড়, এখানে ট্রাফিক পুলিশের একটা জাম পড়ে, সিঙ্গেল দেয় এই জায়গায়, জাস্ট খালি এই জায়গাটাই জামে পড়ছি। তারপরে তো মনে করলেন এই যে শুরু হইলো ফ্লাইওভার, এই ফ্লাইওভারটা শুরু হয়েছে, ফ্লাইওভার আর থামে নাই। এখন আপনি এটা বলবেন ড্রাইভারকে যে ভাই আসলে আমরা ফ্লাইওভার দিয়ে যাবো। আর আরেকটা কথা ড্রাইভারের এতটুকু বললেই হবে যে আসলে ওই ফ্লাইওভারের নামটা আমার বাট মনে থাকে না, বাট আবারও ভুলে গেছি। এয়ারপোর্টের সামনে একটা ব্রিজ নামছে, একটা ফ্লাইওভার, বলবেন আমরা ওই ফ্লাইওভার দিয়ে যাবো, আমরা শর্টকাটে যাবো, আমাদের ওইখান দিয়ে নিয়ে যান, বাস এর বেশি আর কিছু লাগবে না। আর ওইখান দিয়ে ভাই গেলে মনটাও ভরে যাবো ভাই। আপনারা জাস্ট স্ক্রিনে দেখতেই পারতাছেন যে আসলে কীরকম ফ্লাইওভারের ভিউগুলা বাসের বিষয়। আর মানে একটা হাসি আনন্দ খুব ছিল, কিন্তু বাট এটা আমার ছোট মামু, ও বাইরে চলে যাবে, তো ওরে আর কি দিয়ে দিয়ে যাইতেছি। আর কি কমু, মানে খুব খারাপ লাগছে। ওর একটা ছোট মেয়ে আছে, তো ও যাওয়ার সময় ওর মনটা অনেক খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আপনারা দেখতেই পারবেন। আর এটা যে দেখতাছেন, এটা হলো আমাদের নতুন এয়ারপোর্ট, ঠিক আছে? মানে এটা নতুন কাজ করতেছে, এটা খুব সুন্দর করে করতেছে। আর কইতে কইতেই বা এয়ারপোর্টে ঢুকে পড়লাম, শর্টকাটে আপনাকে লইয়া পড়লাম। এখন ঢুকলাম তো, ঢুকে এনে কি কি প্লেস আছে দেখতে হইব না, কারণ এনে তো আগে তো আমাদের গাড়ি উপরে যেতে দিত না, হয়তো যাত্রীর লগে সর্বোচ্চ একজন যেতে পারতেন না, নিচে খাড়া থাকতাম, হাইয়ের উপরে কি উপরে কি হইতাছে কোনো কিছু বোঝার কোনো সিস্টেম ছিল না। কিন্তু বর্তমান সরকার এটা চেঞ্জ করে দিছে, এখন যাত্রীরও খুব সম্মান করা হয়। বাট অত কিছু জানি না, যারা প্রবাসে থাকে, যারা আসে যায়, তারা বলতে পারবে তাদের সুযোগ সুবিধা কীরকম। যদি কোনো কথা ভুল হয়ে যায় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখন ওপরে সম্পূর্ণ যাত্রী সহ গাড়ি যাইতে পারে, এই সুযোগটা আগে ছিল না, বর্তমান করছে। যাই হোক, তারপর ওরে প্লেস প্লেস করে দমনে লেখা পুরো রেডিমেড হয়ে গেলাম গা। ওরা তাড়াতাড়ি তো বিদায় করতে হইব, কারণ ওই বিদায় না করলে তো টাকার মেশিন যাইবো কামাইবো, আর কিছু না পাইলেও তো বিদেশ তো নাইলেও তো কিছু পাইবো। তাড়াতাড়ি মনটা কইতেছে যা বেটা গিয়ে আবার আহিস। তো যাই হোক, যাই জিরাপুলি ফাইজলামি করি, খুব খারাপ লাগছে, কারণ ও বারবার ওর মেয়েটার দিকে তাকাইছে, আর ওর কাছে খুব খারাপও লাগছে যে মেয়েটাকে রাইখা, মানে ফ্যামিলি ট্যামিলি হয়ে গেলে তো ভাই এমনি খারাপ লাগে, নিজের দেশ ছেড়ে গেলে তো খারাপ লাগে। আমরা তো এক জায়গা তো আরেক জায়গায় গেলে বাড়ির কথা কত মনে পড়ে, আর তো বিদেশে যে কত বছরের জন্য যাইবো তার কোনো ঠিক ঠিকানা নাই, যা বলার বাইরে। তো ও মনে করলেন যে কয়েকবার সিরিয়ালে আপনার এই এটা দিয়া কি বলে যে লাগেজটা সিরিয়ালে ধরাইয়া ও কয়েকবার বারবার খালি আইছে, আর ওর মেয়েটাকে কুলে লইল, ই করলো, তো জিনিসটা দেখে আসলে খুব খারাপ লাগলো। তো আমি জানি না কার কাছে ভিডিওটা কীরকম লাগলো। তো কথা অনেকের কাছে অনেক খারাপ মনে হতে পারে। যদি কোনো ভুল ত্রুটি হইয়া যায় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, আর আপনার মতামতটা কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।